আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুরের শাহরাস্তি উপজেলায়। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে চাঁদপুরের শাহরাস্তি, হাজীগঞ্জ এবং কচুয়া উপজেলায় বেশ কিছুদিন ধরে, গত কয়েক মাস ধরে ডাকাত আতঙ্ক, পাশাপাশি ছিনতাই এবং এ সংক্রান্ত গুজবে মানুষ রাতের বেলা নির্ঘুম রাত কাটাচ্ছে। বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ তৎপরতা চালাচ্ছে, পাশাপাশি স্থানীয় যে জনসাধারণ রয়েছে তারাও রাস্তাঘাটে নেমে তারা নির্ঘুম পাহারা দিচ্ছে। আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে চাঁদপুরের শাহরাস্তি উপজেলার কচুয়া রোড, কালিয়াপাড়া। এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে পুলিশের যে চেকপোস্ট রয়েছে, এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে তারা চেকপোস্টের মাধ্যমে যে বিভিন্ন গাড়ি থামিয়ে দেখছেন যে এইসব গাড়িতে কোনো সন্দেহভাজন লোক রয়েছে কিনা। যদি কাউকে সন্দেহ হয় তাহলে তাকে চুলচেরা বিশ্লেষণ শেষে মোটামুটি নিশ্চিত না হয়ে তাদেরকে ছাড়ছেন না। মূলত এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় বিগত কয়েকদিন ধরেই এখানে পুলিশের এই তৎপরতাটাই আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গত ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কচুয়া থেকে যে হাজীগঞ্জ বিশ্ব রোডটি রয়েছে সেখানে আমেরিকা প্রবাসী একজন বিদেশ ফেরত ব্যক্তির গাড়িকে আটক করে সেখান থেকে বিভিন্ন মালামাল লুটের ঘটনা ঘটেছে, যদিও পুলিশ এটিকে ছিনতাইয়ের ঘটনা বলেছেন। এর আগে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ রাতে আমরা দেখতে পেয়েছি যে কচুয়ায় একটি পিকআপ ভ্যানে ডাকাতির সময় পিকআপের ড্রাইভার বেপরোয়া চালানোর কারণে সেখানে গাড়িতে থেকে চাকায় পৃষ্ঠ হয়ে একজন ডাকাত সদস্য নিহত হয়েছিলেন। এর পরদিন আট ফেব্রুয়ারি মতলব থেকে পুলিশ এবং যৌথ বাহিনীর অভিযোগে একজন ডাকাতকে গ্রেফতার করা হয়েছিল। এখানে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা এবং তাদের নির্ঘুম রাত যাতে তারা না কাটাতে হয়, একটু শান্তির জন্যই এখানে আইন শৃঙ্খলা বাহিনী তৎপরতা চালাচ্ছে। আপনাদের অবগতির জন্য বলছি যে গত পরশু রাতেও চাঁদপুরের কচুয়া এবং হাজীগঞ্জ উপজেলায় ডাকাত আতঙ্কের কথা বলে যে মাইকিং করা হয়েছিল, যদিও সেখানে কোনো ডাকাতের উপস্থিতি টের পাওয়া যায়নি। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সদস্যরা নির্ঘুম রাত কাটাচ্ছেন, তারা পাহারা দিচ্ছেন। এখানে চাঁদপুরের যিনি পুলিশ সুপার মোহাম্মদ রাকিব উদ্দিন, তিনি নিজেও তিনি নিজেও সাদা পোশাকে এখানে অবস্থান করছেন। পাশে রয়েছেন কচুয়া সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার রেজওয়ান রেজওয়ান সাইদ জিকু। এপাশে রয়েছে শাহরাস্তি প্রেস ক্লাবের সভাপতি মইনুল ইসলাম কাজল, তিনিও পুলিশের যে তৎপরতা, যে সাদা পোশাকে খোদ জেলার প্রধান পুলিশ কর্তা এখানে ছুটে এসেছেন এগুলো পরিদর্শনে, এবং পুলিশ সদস্যদের পাশাপাশি এপাশে মিডিয়া কর্মীরাও রয়েছেন যারা মানুষের একটু নিশ্চয়তার জন্য নিশ্চয়তার জন্য একটু শান্তির পরশের জন্য যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আসছেন সে সংবাদ কাভারেজ দেওয়ার জন্য ছুটে এসেছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো চাঁদপুরের পুলিশ সুপার মোহাম্মদ রকিবউদ্দিন, যিনি সুদূর চাঁদপুর থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে তিনি ছুটে এসেছেন আইন শৃঙ্খলা রক্ষায় যারা কাজ করছেন তাদের কর্মকাণ্ড দেখভাল করার জন্য। আমরা এই মুহূর্তে আমরা তার বক্তব্য শুনব।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন জানেন পবিত্র মাহে রমজান উপলক্ষে চাঁদপুর জেলা পুলিশ কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। বিশেষ করে আমাদের রাত্রকালীন যে টহল এবং মোবাইল পেট্রোলিং এটা বৃদ্ধি করা হয়েছে এবং পুলিশ হেডকোয়ার্টার্সের নির্দেশনা অনুযায়ী আমরা জেলার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমরা চেকপোস্টের মাধ্যমে তল্লাশি অভিযান অব্যাহত রেখেছি। এখানে আপনারা জানেন যে চাঁদপুরের অনেকেই দেশের বাইরে থাকেন এবং তারা কিন্তু এই রাতের বেলায় কিন্তু তারা চলে আসেন। বিশেষ করে লঞ্চে যারা আসেন বা ঢাকা এয়ারপোর্ট থেকে যারা আসেন তারা আস্তে আস্তে রাত হয়ে যায়। তারা যেন নির্বিঘ্নে এই চাঁদপুর জেলার যে কোনো জায়গায় যেন যেতে পারে সে ব্যাপারে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের স্কটের ব্যবস্থাও আছে, আমরা আলাদা স্কটের ব্যবস্থা করেছি। কেউ যদি স্কট নিতে চায় আমরা সেই স্কট দিচ্ছি। যেখানে যদি কেউ মানি স্কট চায় আমরা সেভাবে মানি স্কটও আমরা দিচ্ছি। আমরা চাই যে পবিত্র মাহে রমজানে এবং সামনে যে ঈদ উল ফিতর, এইটা যেন চাঁদপুরবাসী যেন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে উৎসবমুখর পরিবেশে যেন উদযাপন করতে পারে, এজন্য আমরা চাঁদপুর জেলা পুলিশের পক্ষ থেকে সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করেছি।
জি, ধন্যবাদ। আমরা এতক্ষণ চাঁদপুরের পুলিশ সুপারের বক্তব্য শুনলাম। আসলে তিনি যেটা বলছিলেন যে আসন্ন যে ঈদ উৎসব রয়েছে, ঈদ উৎসবকে সামনে রেখে নির্বিঘ্নে যাতে মানুষ গণপরিবহনে চলাফেরা করতে পারে এবং নির্বিঘ্নে বাড়ি যেতে পারে সে বিষয়ে তিনি আলোকপাত করেছেন। আরেকটি বিষয় তিনি বলেছেন, যেটি হচ্ছে যে নগদ অর্থ পরিবহনের ক্ষেত্রে কেউ যদি নিরাপত্তা চায় তাহলে সে নিরাপত্তাও দেয়া হবে পুলিশের পক্ষ থেকে। ইতিমধ্যে জেলার বিভিন্ন উপজেলায় যে সকল সড়ক, আঞ্চলিক মহাসড়ক এবং সড়কসমূহ রয়েছে সেগুলোর নিরাপত্তায় পুলিশ ভাগ ভাগ হয়ে কাজ করছে এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে যাতে মানুষ চলাফেরা করতে পারে। এখানে বিশেষ করে যাত্রী এবং পণ্যবাহী যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো দুর্ঘটনা না ঘটে, সেটি প্রতিরোধেই মূলত নিয়মিত টহলের অংশ হিসেবে তারা এই কার্যক্রম চালাচ্ছেন বলে আমরা ইতিমধ্যে অবগত হয়েছি। তো চাঁদপুরের কচুয়া থেকে দাউদকান্দি পর্যন্ত যে রোডটি, সে রোডটির চাঁদপুর অংশ, সেখানে চাঁদপুর অংশে নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ইতোমধ্যে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে আমরা চাঁদপুর জেলা পুলিশ সূত্রে অবগত হয়েছি। এখানে মূলত এটি এই রাস্তাটি থেকেই শাহরাস্তি উপজেলা থেকে কচুয়া এবং পরবর্তীতে কচুয়া থেকে দাউদকান্দি। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে চাঁদপুর থেকে তিনটি রুটে, চাঁদপুর থেকে বাবুরহাট পেন্নাই সড়ক হয়ে দাউদকান্দি, চাঁদপুর থেকে কচুয়া হয়ে এবং শাহরাস্তি থেকে কচুয়া হয়ে দাউদকান্দি সড়ক এবং হাজীগঞ্জ থেকে বিশ্ব রোড হয়ে যে দাউদকান্দি সড়ক, এই সড়কটিতে পূর্বেও বর্তমান পরিস্থিতিতে আসলে এটি আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবেই বলা চলে না, কারণ এই জায়গাটি পূর্ব থেকেই এখানে ডাকাতির বিভিন্ন ঘটনার খবর আমাদের কাছে আসছে এবং সীমান্তবর্তী এলাকায় বিশেষ করে কুমিল্লার দাউদকান্দি যে সীমান্তবর্তী এলাকায় এই রোডটি আস্তে আস্তে ক্রমশই ওই অঞ্চল থেকে ছেড়ে আসা যে গাড়িগুলো সেগুলোর সেগুলোর চলাফেরার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক সময় আমরা বিগত দুই হাজার ষোলো সতেরো সালেও দেখেছি যে এই রোডটিতে ব্যাপকভাবে লোকজন, বিশেষ করে যারা বিদেশ ফেরত যাত্রী, তারা ডাকাতির শিকার হচ্ছেন। আমরা চাঁদপুর জেলা পুলিশের পক্ষ থেকে ইতোমধ্যে এই রোডগুলোতে মানুষ চলাফেরার যে পথ, সে পথকে নির্বিঘ্ন নির্বিঘ্ন করার লক্ষ্যে বিভিন্ন টিম কাজ করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সুপারের সাথে আসা বিশেষ টিমের বাহিরে শাহরাস্তি মডেল থানার একটি টিম রয়েছেন রয়েছে এবং কচুয়া সার্কেলের যিনি সিনিয়র সহকারী পুলিশ সুপার রেজওয়ান সাইদ জিকু, তার আলাদা একটি টিম রয়েছে। তো এখানে ডাকাতি ছিনতাই এবং ডাকাতি ছিনতাইয়ের যে গুজব রয়েছে সে গুজবগুলো প্রতিরোধকল্পে এবং মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে তারা এই কাজগুলো করে যাচ্ছে। দর্শক।